আসসালামু আলাইকুম, আমি বাবু আপনাদের পাশে আছি ছোটবুল বাজার থেকে। তো আপনারা জানেন কে, তো আমাদের এই যে সামনে আছে ভাইরাল রিফাত তোমার হ্যাঁ রিফাত, এখন তুমি তোমার জীবনের কাহিনী বলো।
জীবন জীবন ইসলাম জুয়েল। মনটা খারাপ কেন বিয়ে হয় না হাসির সাথে? আমি হাসিকে দরকার, হাসিকে দরকার। মাথা খারাপ হয়েছে, কারণ যোগ কেউ বোঝে না, কেউ বোঝে না, কষ্ট দুঃখ বেদনা
দর্শক, কে এই হাসি, চলুন না আমি জীবনের কাছ থেকে বিস্তারিত শুনি।
বোঝে না, একের চেনা ভাই।
দেবী
বাবু বিয়া হবে হাসির সাথে, মাথা নষ্ট, কানের যোগ, বিয়া ওঠে।
সে কি পারবে তার হাসির দেখা করতে? আপনারা পাশে থাকুন।
খুন করব, খুন। হ্যাঁ, মাথা নষ্ট, খুন করে ফেলাবো আমি।
হালিমকে
ভাই আমাকে জীবনটা শেষ করে দিছে, সে আমি পাগল হয়ে গেছে, এই এর জন্য বোঝে না।
তুমি কি ইয়াং বয়সের ছেলে জীবন প্রেমের টানে বিরোধী প্রেমিককে খুন করতে চাচ্ছে হালিমকে।
আরো জোরে বিয়াও দে, আরো জোরে বিয়াও দে, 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 বিয়াও বিয়াও বিয়াও।
আরো জোরে।
ভাই সেমি একে তোর কি বিয়ে হইছে? মোর কি বিয়ে হইবে না? অবশ্যই হইবে, অবশ্যই হইবে। মাথা নষ্ট কারণ
প্রেমের টানে পাগল হয়ে গেল জীবন, এখন জীবনকে কে বাঁচাবে?
কারণ চোখ বিয়ে হয়ে যাবে ওর, বিয়ে হয়ে যাবে ওর, বিয়ে হয়ে যাবে ওর।
অপরদিকে বিরোধী প্রেমী হালিম পারবে কি জীবনের হাসিকে ফিরিয়ে দিতে তার বুকে, নাকি সে সর্বশেষ পাগল হয়ে যাবে, পথের পাগল?
কে চেংড়িটা দুইয়ের মাথা খারাপ হয়ে গেছে সবার, মাথা খারাপ হয়ে গেছে, কারণ জোক।
দর্শক, হাসি আর জীবন কি এক হতে পারবে, নাকি হালিম হাসিকে নিয়ে সুখে ঘর বাঁধবে? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি জীবনের হাসিকেও দেখতে পেয়েছি। ওই যে জীবনের হাসি ওখানে দাঁড়াইছে। আসলে জীবন কি পাবে এই হাসিকে? চলুন হাসির সঙ্গে কথা বলি।